সালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমিও আছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। গাইস, ফাইনালি প্রবাসে আসার পর ফার্স্ট পেমেন্ট পেলাম। যে জায়গায় কাজ করতেছি, যে কোম্পানিতে কাজ করতেছি, সে কোম্পানি কিন্তু আমাকে ফার্স্ট পেমেন্ট দিয়ে দিচ্ছে। তো এই যে ফিঙ্গার দিয়ে তারপর কিন্তু টাকাগুলো নিয়ে আসছি। তো ফার্স্ট পেমেন্ট আমি কত টাকা পাইছি তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ আমার ফার্স্ট পেমেন্ট একশো, দুইশো, তিনশো। তো এখানে কয়েক টাকা আমার আসছিল, তিনশো ষাট টাকা কিন্তু আমি ফার্স্ট পেমেন্ট পাইছি, বুঝছো। তো আমার স্যালারি হলো ছয়শো টাকা, তো আমাকে তিনশো ষাট টাকা দিয়েছে, কারণ সতেরো দিনের স্যালারি কিন্তু আমাকে কোম্পানি দিয়েছে। আর হ্যাঁ, এই মুহূর্তে যেহেতু আমি লিডম্যান হিসেবে কাজ করতেছি, তো স্যালারি সামনে মাসের থেকে ইনশাল্লাহ বলবো বাড়িয়ে দেওয়ার জন্য, আর তারা চেষ্টা করবে। যেহেতু এটা প্রথম মাস ছিল আর আমি দেশ থেকে আসছি কিন্তু ক্লিনারের বিষয়ে, মানে ক্লিনারের কাজে আসছিলাম, সেজন্য ছয়শো টাকাই স্যালারি হিসাব করে দিয়েছি। যাই হোক, সামনে মাস থেকে চেষ্টা করব বা ওরা চেষ্টা করবে কিছু বাড়িয়ে দেওয়ার জন্য। আর সবাই দোয়া করো। আর হ্যাঁ, এই কোম্পানির স্যালারি ঠিক মতো দিয়ে দেয় যতটুকু জানলাম আর কি, আল হাজারি ওভারসিজ কোম্পানি। আর ফার্স্ট পেমেন্ট পেয়ে কিন্তু আমি মানে অনেকটাই খুশি, বুঝছো। জয় টাকাই হোক, এটা কিন্তু আমার ফার্স্ট পেমেন্ট ছিল। তো প্রবাসের মাটিতে এটাই আমার ফার্স্ট পেমেন্ট এবারে, মানে এইবারে দ্বিতীয়বারের মতো কিন্তু এটা আসছে প্রবাসে। তার আগে কিন্তু আরেকবার করে গেছিলাম, অনেকে জানো। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবা, আর সবার জন্য দোয়া রইল যারা প্রবাসে আছো, খুব তাড়াতাড়ি যেন সবার স্বপ্ন মানে পরিবারের স্বপ্ন পূর্ণ করতে পারো, ভালো টাকা ইনকাম করতে পারো। আর যারা নতুন আসবা একটু যাচাই বাছাই করে আসো, সব জায়গায় কিন্তু খারাপ ভালো মিলিয়ে। তো অনেকে আমার আল হাজির ওভারসিজ কোম্পানি বিষয়ে অনেক কিছু জানতে চাই, তো আমি যতটুকু জানি আছে মোটামুটি ভালো, তোমরা বাকিটা যাচাই করে নিতে পারো আরও। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।